অখণ্ড ভারতকে অবৈধ লোকেদের উৎখাত করব। বড় বড় কথা, ভারত বয়কট করব।
আপনারা মনে করছেন বাংলাদেশ ছোট দেশ, কিন্তু বাংলাদেশের অনেক বন্ধু দেশ আছে যারা নিউক্লিয়ার পাওয়ার আছে। সুতরাং এত সহজভাবে জিনিসটা নেবেন না।
Bnp র নেতা তার স্ত্রীর শাড়ি পোড়াচ্ছে, ওটা কত নম্বর স্ত্রী আমি জানি না, 1 না 5।
ইসকন এই রাষ্ট্রের জন্য একটি ব্যাধি, একটি ক্যান্সার। এই রাষ্ট্রের বিভিন্ন ধর্মাবলম্বী মানুষদের জন্য নিরাপত্তার শান্তিদায়ক একটি রাষ্ট্র, সহমর্মিতার একটি রাষ্ট্র। এই রাষ্ট্রের ক্ষেত্রে ইসকনের কার্যক্রম জঙ্গি কার্যক্রম, তার প্রমাণ তারা কালকে দিয়েছে চট্টগ্রাম।
আমি সাধারণ যে মানুষ তাদেরকে আমি আহ্বান জানাবো, একটা কথা বলবো যে এই ইসকনের কাছে কোনো জমি যেন বিক্রি না করে। আমরা নিশ্চয়ই জানি 1948 সালে যখন ইসরায়েলে ইহুদিদেরকে নিয়ে আসা হয়।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো ইসকনের নেতা চিন্ময় কৃষ্ণ দাস কারাগার থেকে ক্ষমা চাইলেন, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
অখণ্ড ভারতকে অবৈধ লোকেদের উৎখাত করব। বড় বড় কথা, ভারত বয়কট করব।
আপনারা মনে করছেন বাংলাদেশ ছোট দেশ, কিন্তু বাংলাদেশের অনেক বন্ধু দেশ আছে যারা নিউক্লিয়ার পাওয়ার আছে। সুতরাং এত সহজভাবে জিনিসটা নেবেন না। It is unipolar world. বাংলাদেশেরও বন্ধু আছে যারা সমস্যা হলে বাংলাদেশের পাশে দাঁড়াবে। সুতরাং আপনারা যদি মনে করেন এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে, দুর্বলতা আছে, হাসিনার দালালেরা বিভিন্ন জায়গায় আছে, তারা দুর্বল, এটা ভাবা মোটেও সঠিক হবে না। বাংলাদেশ হলো 303 বুলেটের মতো, ছোট ছিদ্র করে ঢুকবে, বড় ছিদ্র করে বের হবে। আমরা ভারতের বিরুদ্ধে না, আমরা কোনো দেশের বিরুদ্ধে না, তবে বেশি গুতাগুতি করলে ভালো হবে না। যেভাবে বাংলাদেশ সম্বন্ধে মন্তব্য করছে এটা খুবই আপত্তিকর। ভারত যদি এই ধরনের ব্যবহার করে তাহলে তাদের গণতন্ত্র কোথায় গেল? ভারতেরও উচিত হবে বাংলাদেশে আর নতুনভাবে কোনো দালাল যেন সৃষ্টি না করে, বাংলাদেশের মানুষের সাথে মিলেমিশে তারা তাদের রাষ্ট্র পরিচালনা করবে, আমরা আমাদের রাষ্ট্র পরিচালনা করব। আপনি যে বক্তব্যটা রেখেছেন অত্যন্ত আপত্তিকর। আপনার উচিত আগে মোদিকে বলে ভারতের প্রত্যেকটা রাষ্ট্রে জাতিসংঘের শান্তি মিশন ওখানে কায়েম করা। মুসলমানদের উপরে যে জুলুম হচ্ছে ভারতে, সেটা সচক্ষে যেন শান্তি মিশন দেখতে পায়। আমরা মনে করেছি জাতির এই কঠিন সময়ে আপনাদেরকে আস্থায় নিয়ে সমগ্র জাতিকে এলডিপির মতামতগুলি ব্যক্ত করা খুবই জরুরি।
আপনারা দেখেছেন গতকাল প্রধান উপদেষ্টা মহোদয়ের নেতৃত্বে একটা মিটিং হয়েছিল সর্বদলীয় ঐক্য জোটের বা সব রাজনৈতিক দলের, যে কোনো কারণে হোক আমরা সেখানে উপস্থিত থাকতে পারি নাই, যার জন্য সরকারের পক্ষ থেকে একজন উপদেষ্টা দুঃখ প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন আগামীতে কখনো এই ধরনের ঘটনা ঘটবে না। সুতরাং এটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না। আমরা মিটিংয়ে থাকি বা না থাকি, আমাদের বাংলাদেশের ব্যাপারে যে বক্তব্য সেটা অত্যন্ত স্পষ্ট এবং ভারতকে এটা বুঝতে হবে। আমরা মুক্তিযোদ্ধারা এখনো জীবিত এবং যারা আমরা সামরিক বাহিনীতে ছিলাম, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, আমাদের সহকর্মী যারা সিভিলিয়ান ছিল তারা এখনো জীবিত। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এখানে লেঙ্গুর দর্জি ছিল শেখ হাসিনা, ভারতের দালাল। আজকে বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর বা বেগম জিয়ার পিরিয়ড বাদ দিলে বাকি সময় ছিল তারা ভারতের দালাল হিসেবে কাজ করেছে। বর্তমান ভারতের দালাল হিসেবে আমরা কাকেও কাজ করতে দেব না। আমরা ভারতের বিরুদ্ধে না, আমরা কোনো দেশের বিরুদ্ধে না, আমরা ইসলাম ধর্মের অনুসারী। সকলের কাছে আমরা কৃতজ্ঞ, যারা যখনই আমাদেরকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, কৃতজ্ঞতার সাথে আমরা সেটা স্মরণ করি। তবে বেশি গুতাগুতি করলে ভালো হবে না। ভারতের বিভিন্ন জায়গা থেকে ইউটিউবাররা, আলোচকেরা যেভাবে বাংলাদেশ সম্বন্ধে মন্তব্য করছে এটা খুবই আপত্তিকর। ভারত সরকারের উচিত হবে অনতিবিলম্বে তাদের মুখ বন্ধ করা, কারণ এই ধরনের ঘটনা নতুন নয়, বহু দেশে বহু সময় হয়েছে। ত্রিপুরাতে যে ঘটনাটা ঘটেছে এই ধরনের ঘটনা অতীতে অনেক জায়গায় হয়েছে। এটা দুঃখজনক, এটা অত্যন্ত অপমানজনক, ভারতের জন্য এটা অত্যন্ত অপমানজনক। আমি জানি না ভারত কিভাবে দেখছে এটা। ভারত নিজকে বলে আমরা পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র দেশ। ভারত যদি এই ধরনের ব্যবহার করে তাহলে তাদের গণতন্ত্র কোথায় গেল? তারা যে আজকে বর্তমান যে ভারতের সরকার, তারা যে একদলীয় শাসন ভারতে কায়েম করেছে, হিন্দুত্ববাদী কায়েম করেছে, এটা কখনো কাম্য নয়। আমরা বাংলাদেশে চাই জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে সবাই এই দেশের নাগরিক হিসেবে বসবাস করুক। ভারতেরও উচিত হবে বাংলাদেশে আর নতুনভাবে কোনো দালাল যেন সৃষ্টি না করে, বাংলাদেশের মানুষের সাথে মিলেমিশে তারা তাদের রাষ্ট্র পরিচালনা করবে, আমরা আমাদের রাষ্ট্র পরিচালনা করব। যার যেখানে সাহায্যের প্রয়োজন পড়বে আমরা একে অপরকে সাহায্য করব। তবে শত্রুতামূলক যে মনোভাব ভারত পোষণ করছে সেটা যেন অনতিবিলম্বে বন্ধ করা হয়। তারা বিভিন্ন সময় প্রতিদিন বলে যাচ্ছে ভারতে হিন্দুদের উপর এটা হচ্ছে, ঘর বাড়ি পোড়াইয়ে দেওয়া হয়েছে, ব্যবসা বাণিজ্য দখল করেছে। আমি বলেছি, মমতা ব্যানার্জি, আপনি যে বক্তব্যটা রেখেছেন অত্যন্ত আপত্তিকর। আপনার উচিত আগে মোদিকে বলে ভারতের প্রত্যেকটা রাষ্ট্রে জাতিসংঘের শান্তি মিশন ওখানে কায়েম করা। মুসলমানদের উপরে যে জুলুম হচ্ছে ভারতে, সেটা সচক্ষে যেন শান্তি মিশন দেখতে পায়। বাংলাদেশে হিন্দুদের উপর কোনো ধরনের জুলুম করা হচ্ছে না। এইবার যেভাবে দুর্গাপূজা করেছে, বাংলাদেশে বোধহয় গত 50 বছর 60 বছরে এই ধরনের দুর্গাপূজা হিন্দুরা করতে পারে নাই। শান্তিপূর্ণভাবে হয়েছে এবং মুসলমানেরা পূজার মণ্ডপ পাহারা দিয়েছে। এটা একটা বিরল ঘটনা। অথচ আপনারা মুসলমানদেরকে নামাজ পড়ার সময় পুলিশ দিয়ে লাথি দেন, বাংলাদেশে এই ধরনের ঘটনা কখনো ঘটে না। সুতরাং আপনারা যদি মনে করেন এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে, দুর্বলতা আছে, হাসিনার দালালেরা বিভিন্ন জায়গায় আছে, তারা দুর্বল, এটা ভাবা মোটেও সঠিক হবে না। আমাদের যে যুব সমাজ, তাদের সংখ্যা প্রায় 12 কোটির মতো। এই যুব সমাজ 12 কোটি হলো আমাদের সেনাবাহিনীর সদস্যদের মতো। বাংলাদেশকে সহজভাবে নেওয়া উচিত হবে না। বাংলাদেশ হলো 303 বুলেটের মতো, ছোট ছিদ্র করে ঢুকবে, বড় ছিদ্র করে বের হবে। সুতরাং যাই কিছু হচ্ছে আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করেন এবং আপনাদের ইউটিউবারদেরকে বন্ধ করেন, বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা বন্ধ করেন। না হলে আমাদের পক্ষ থেকে আমাদের লোকদেরকেও আমরা বলবো, তোমরাও ভারতের বিরুদ্ধে প্রচারণা শুরু করো। তাহলে কি হবে? দুই দেশের মধ্যে উত্তেজনা হবে। দুই দেশের মধ্যে উত্তেজনা হলে আপনারা মনে করছেন বাংলাদেশ ছোট দেশ, কিন্তু বাংলাদেশের অনেক বন্ধু দেশ আছে যারা নিউক্লিয়ার পাওয়ার আছে। সুতরাং এত সহজভাবে জিনিসটা নেবেন না। It is unipolar world.
বাংলাদেশেরও বন্ধু আছে যারা সমস্যা হলে বাংলাদেশের পাশে দাঁড়াবে। ডক্টর ইউনূসের হাতকে আমরা শক্তিশালী করার জন্য যা যা করা প্রয়োজন, বর্তমান সরকারকে শক্তিশালী করা যা যা প্রয়োজন, এলডিপির পক্ষ থেকে আমরা সেটাই করব। আমি পুনরায় ভারতকে অনুরোধ করব, আপনারা আলাপ আলোচনা।
ইসকন এই রাষ্ট্রের জন্য একটি ব্যাধি, একটি ক্যান্সার। এই রাষ্ট্রের বিভিন্ন ধর্মাবলম্বী মানুষদের জন্য নিরাপত্তার শান্তিদায়ক একটি রাষ্ট্র, সহমর্মিতার একটি রাষ্ট্র। এই রাষ্ট্রের ক্ষেত্রে ইসকনের কার্যক্রম জঙ্গি কার্যক্রম, তার প্রমাণ তারা কালকে দিয়েছে চট্টগ্রাম একজন উদীয়মান উকিলকে হত্যা করে। অতএব ইসকনকে ব্যান করা এটা সময়ের দাবি। চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে, গোয়েন্দা সংস্থার কাছে সে বিষয়গুলো আছে। আমি পরিষ্কার বলতে চাই, চুচুবুড়ির ভয় দেখার কোনো সুযোগ নেই। ইমানদাররা কখনো ভয় পায় না। জেএমবি ব্যান্ড হয়েছে, যেখানে Hizb ut Tahrir band হয়েছে, সেখানে ইসকন কেন ব্যান্ড হবে? এবং এই ইসকন ছিল গত সরকারের, কিলার সরকারের, তাদের সেবাদার সরকারের খুব মদতপুষ্ট একটি সংস্থা। এই সংস্থা যাতে এদেশের আলেম ওলামা মুসলিম তথা এদেশের স্বাধীনকামী উদীয়মান ব্যক্তিদের জন্য একটা হুমকি। তাদের মধ্যে আবরার, এরকম আবরারদের অনেককেই জীবন দিতে হয়েছে, পঙ্গুত্ব বরণ করতে হয়েছে এবং স্বাধীনতার পক্ষে কথা বলার কারণে শিবির সন্দেহে হিন্দু একটি ছাত্রকেও তারা হত্যা করেছে, তার মুখে দাড়ি ছিল। অনেক সময় অপদস্থ লাঞ্ছিত হতে হয়েছে। আমরা চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহ মামলায় আটক করা হয়েছে এটা দেখতেছি। এই বিষয়টি ভালোভাবে বোঝা দরকার যে চিন্ময় কৃষ্ণ দাস তিনি হিন্দু, এই জন্য হিন্দু ধর্মাবলম্বীদের উপর নির্যাতনের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে রাষ্ট্র তাকে গ্রেপ্তার করেছে, এই বিষয়টি ভাবার কোনো সুযোগ নেই। সন্ত্রাসী সে যে ধর্মেরই হোক, তাকে নিয়ন্ত্রণ করার জন্য রাষ্ট্রের যে আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা, বিচার ব্যবস্থা, তারা রাষ্ট্রকে স্টেবল করার জন্য, শান্তি দেওয়ার জন্য, নাগরিকদের নিরাপত্তা দেওয়ার জন্য তাদেরকে গ্রেপ্তার করবে, এটা স্বাভাবিক। আমরা বড় মাপের আলেমদের দেখেছিলাম, কেউ কেউ জেএমবির সাথে কার্যক্রমে থাকার কারণে তারা গ্রেপ্তার হয়েছিল। তাদের মাথায় লাল টুপি, টুপির উপরে লাল রুমাল ছিল, আমি নাম বলছি না, আপনারা বুঝতেছেন। জেলখানায় কোরআনুল কারীমকে এভাবে বুকে ধরে ধরে তারা বিচরণ করেছিল। কিন্তু এই ঘটনা যখন ঘটেছিল সারা দেশে, Bnp তখন 4 দলীয় জোটকে নিয়ে ক্ষমতায় বা 20 দলীয় জোটকে নিয়ে ক্ষমতায়, 2001 সনের পরের কথা বলছি।
দেশে একসাথে সিরিজ বোমা 500 জায়গায় বোমা নিক্ষেপ করা হয়েছিল, তখন আমি একটু ঐতিহাসিক পটভূমি বলতে হচ্ছে এজন্য, তখন বিভিন্ন জায়গায় ঝটিকা আক্রমণ করছিল জেএমবিরা বা সন্ত্রাসীরা। আমি বারবার তখন কথা বলেছিলাম জুমা এবং মাহফিলগুলোতে যে এই বোমাগুলো কোন দেশের নির্মাণ, এর অর্থের উৎসাহ কে দিয়ে যোগান দিয়েছে, এ বিষয়টি তদন্ত হওয়া দরকার। আমার একটি ইতিহাস মনে আছে সে ঘটনাটি, যেদিন নেত্রকোনায় যাদব বিশ্বাস নামে একজন হিন্দু ছেলে সাইকেল সহ জেলা হেডকোয়ার্টার দিয়ে যাচ্ছিল শহর থেকে, তখন সেখানে অতর্কিত বোমা হামলায় 9 জন অথবা 13 জন মৃত্যুবরণ করে, তার মধ্যে এই যাদব বিশ্বাসও ছিল। তখন ওই সরকারের Bnp সহ জোট সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন লুৎফুজ্জামান বাবর। তো তিনি তখন হেলিকপ্টার নিয়ে নেত্রকোনায় সফর করে ঢাকাতে ফিরে আসলেন সন্ধ্যার একটু আগে। বাংলাদেশের বাছাই করা 16 জন আলেম মরহুম ওবায়দুল হক সাহেবের নেতৃত্বে মান্নান ভুইয়া সাহেব, ধর্ম প্রতিমন্ত্রী শাহজাহান হোসেন মোশাররফ এবং লুৎফুজ্জামান বাবর একটু পরে অংশগ্রহণ করলেন। হোটেল শেরাটনে রুদ্ধদ্বার একটি বৈঠক হয়, সেখানে শহীদ আল্লামা সাইদি সাহেব ছিলেন, সেখানে মৌলানা আবুল কালাম আজাদ সাহেব ছিলেন, সেখানে খুলনা আলিয়া মাদ্রাসার তদানীন্তন প্রিন্সিপাল সালেহ আহমদ সাহেব ছিলেন, সেখানে মৃত্যুবরণ করেছে পটিয়া মাদ্রাসার প্রিন্সিপাল মোহতামিম আব্দুল হালিম বুখারী সাহেব ছিলেন। সকলের মধ্যে আমি সবচেয়ে কম বয়সী একজন ব্যক্তি সেখানে ছিলাম। সেখানে তিনজন মন্ত্রীর উপস্থিতিতে ওবায়দুল হক সাহেব জাতিকে দিক নির্দেশনামূলক কথা বলেছিলেন এবং এক পর্যায়ে সিরিয়ার মন্ত্রী আব্দুল মান্নান ভুইয়াকে তিনি একটা ধমকও মেরেছিলেন এবং সে ধমকের পরে আল্লামা সাইদি সাহেব তার পাশে বসে ওবায়দুল হক সাহেবের পিঠে পিঠে হাত দোলাচ্ছিলেন। যাই হোক, এই কথাগুলো এই জন্য টানছি, তদানীন্তন জোট সরকার দিশাহারা হয়ে গিয়েছিল। দিশাহারা হয়ে যাওয়ার পরে আমরা দেখেছিলাম, আমরা কিছু ব্যক্তিরা ওবায়দুল হক সাহেবের বাসায় গিয়ে তাকে পরামর্শ দিয়েছিলাম জাতীয় মসজিদে যে এই জেএমবি যারা বোমা সিরিজ বোমা মেরেছে তাদের বিপক্ষে বাংলাদেশের সকল মসজিদগুলো যেন আগামী জুমার দিন জুমার নামাজের পরে এর প্রতিবাদে যেন মিছিল করা হয়। অথচ এই জেএমবি যারা পরিচালনা করছিল তার সিংহভাগ ব্যক্তিরা আলেমরা ছিল। তাহলে আমরা আলেমরা যারা সিংহভাগ আলেমরা ওবায়দুল হক সাহেবের নেতৃত্বে আমরা যে মিছিল অবতরণ করলাম বা মিছিলে যোগদান করলাম, জাতিকে মিছিলে অংশগ্রহণ করতে বললাম জুমার নামাজের পরে। তার মানে হলো আলেমরা এই ধরনের অনৈতিক জঙ্গিবাদী কার্যক্রম করার পরেও আমরা আলেমরা কিন্তু তাদেরকে সমর্থন করি নাই, তাদের বিপক্ষে রুখে দাঁড়িয়েছি, সরকারকে সহযোগিতা করেছি। অতএব কে আলেম, কে মুসলিম, কে অমুসলিম, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে উপজাতি, দেশের নিরাপত্তার ক্ষেত্রে হুমকি স্বরূপ যারা, তাদের বিরুদ্ধে রাষ্ট্র যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। এই কারণে বড় রাষ্ট্রের সিংহভাগ হিন্দু সম্প্রদায় এবং তাদের রাষ্ট্র ক্ষমতায় যারা আছে তারা গায়ে যন্ত্রণা শুরু হয়ে যাবে, এটা কিন্তু আমরা আশা করতে পারি না। এজন্য Hizb ut Tahrir band হয়েছে, পৃথিবীর অনেক দেশে ব্যান্ড হয়েছে, লেবানন সহ দুই একটি মুসলিম রাষ্ট্রে এটা আছে। কেন ব্যান্ড হয়েছে এটা নিয়ে আজকের আলোচ্য বিষয় না। আমরা কিন্তু কেউ এর প্রতিবাদ করি নাই, ইসলামী দলগুলো প্রতিবাদ করেনি। জেএমবি ব্যান্ড হয়েছে, আমরা প্রতিবাদ করি নাই। তো যাই হোক, Hizb ut Tahrir band হয়েছে সম্ভবত 17 সনে, এই বিগত সরকারের সময়। আমরা কিন্তু তাদেরকে বিপদে ফেলার জন্য প্রতিবাদ জানাইনি, কারণ সরকার ভালো মনে করেছে এটা। এই জন্য চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে, গোয়েন্দা সংস্থার কাছে সে বিষয়গুলো আছে। আমি পরিষ্কার বলতে চাই, চুচুবুড়ির ভয় দেখার কোনো সুযোগ নেই, ইমানদাররা কখনো ভয় পায় না। পরিষ্কার বলতে চাই যে রাষ্ট্র যদি মনে করে যে ইসকন এই রাষ্ট্রের জন্য একটি ব্যাধি, একটি ক্যান্সার, এই রাষ্ট্রের বিভিন্ন ধর্মাবলম্বী মানুষদের জন্য নিরাপত্তার শান্তিদায়ক একটি রাষ্ট্র, সহমর্মিতার একটি রাষ্ট্র, এই রাষ্ট্রের ক্ষেত্রে ইসকনের কার্যক্রম জঙ্গি কার্যক্রম, তার প্রমাণ তারা কালকে দিয়েছে চট্টগ্রাম একজন উদীয়মান উকিলকে হত্যা করে। অতএব ইসকনকে ব্যান করা এটা সময়ের দাবি। এদেশের সর্বস্তরের স্বাধীন চেতা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, শুধু মুসলমানদের না, যারা সৃজনশীল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারাও এই দাবি করবে। আমি বারবার একথাটি মনে পড়ে যে অ্যাডভোকেট গোবিন্দ দাদা, তিনি সহ আমি অনেকগুলো প্যানেলে কথা বলেছি, তিনি কিন্তু ইসকনের পক্ষ অবলম্বনকারী না। এভাবে আমরা সরকারকে বলবো ইন্টেলিজেন্ট ব্রাঞ্চ দিয়ে বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোতে যে হিন্দু সম্প্রদায় আছে টিচার হিসেবে, প্রফেসর হিসেবে, তাদের সাক্ষাৎকার নেওয়া হোক। বাংলাদেশের বড় বড় জায়গাগুলোতে, রাষ্ট্রের খুব গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যে হিন্দু সম্প্রদায়ের উচ্চশিক্ষিত ব্যক্তিবর্গ আছে, পিএইচডি হোল্ডার অথবা আর উচ্চশিক্ষিত বহির্বিশ্বের ডিগ্রি দেন, তাদের সাক্ষাৎকার।
জনাব মোশাররফ দ্বিতীয় পর্যায়ে আসবেন।
অতএব আমি শেষ করতে চাই এই কথা বলে যে ইসকনকে সময়ের দাবি ব্যান্ড করা, এক্ষেত্রে কোনো মানে চেপে চুপে কথা বলার কোনো সুযোগ নাই যে রাষ্ট্র যদি ব্যান করতে না পারে কেউ আবার কষ্ট নেবেন না, তাহলে জনগণ ব্যান করবে না, এটা কোনো সুযোগ নেই। যেখানে জেএমবি ব্যান্ড হয়েছে, যেখানে Hizb ut Tahrir band হয়েছে, সেখানে ইসকন কেন ব্যান্ড হবে? এবং এই ইসকন ছিল গত সরকারের, কিলার সরকারের, তাদের সেবাদার সরকারের খুব মদতপুষ্ট একটি সংস্থা। এই সংস্থা যাতে এদেশের আলেম ওলামা মুসলিম তথা এদেশের স্বাধীনকামী উদীয়মান ব্যক্তিদের জন্য একটা হুমকির কারণ ছিল, হুমকির একটা সংগঠন ছিল, এবং তা তারা ইতিমধ্যে প্রমাণ করেছে। আমি শেষে একটা কথা বলে শেষ করে দিতে চাই যে আমাদের যে সাইফুল ভাই, আমাদের ছোট ভাই, স্নেহের ভাই, সে যে শহীদ হয়েছে, তাকে যে হত্যা করা হয়েছে, এই হত্যার পরে বলা হচ্ছে তাকে হিন্দু ভাবে হত্যা করা হয়েছে। এগুলো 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 হলো অপকৌশল। আপনি দেখেন এই যে 1700-1800 মানুষ ছাত্র জনতা শহীদ হলো, এই শহীদের পরে আমরা একটা বিবৃতি দেখেছি জাহাঙ্গীর কবির নানকের, সে বলেছে এগুলো এগুলো পুলিশ কোনো হত্যা করে নাই, এগুলো নিজেরা নিজেরা হত্যা করে তারপরে সরকারের উপরে দায় চাপিয়েছে। কত বড় মিথ্যাবাদী, মিথ্যাবাদী হলে এরকম বলতে পারে। অতএব এই মিথ্যাবাদীরা মিথ্যা কথা বলেই থাকে। আর আল্লাহ তাআলা লা'নাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদী যারা তাদের উপর আল্লাহর লানত, আল্লাহর অভিসম্পাত। আসুন আমরা ইসকনের বিরুদ্ধে সকল ধর্মাবলম্বী যারা, সৃজনশীল ব্যক্তি যারা, শান্তিকামী ব্যক্তি যারা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা শান্তিতে দেশে বসবাস করতে চাই, তাদের সকলের একটি স্লোগান হওয়া উচিত, ইসকন ব্যান করার, ইসকন অবৈধ সংগঠন বলে ঘোষণা করা।
জি, ধন্যবাদ জনাব মাওলানা মোশাররফ হোসেন।
আমি সাধারণ যে মানুষ তাদেরকে আমি আহ্বান জানাবো, একটা কথা বলবো যে এই ইসকনের কাছে কোনো জমি যেন বিক্রি না করে। আমরা নিশ্চয়ই জানি 1948 সালে যখন ইসরায়েলে ইহুদিদেরকে নিয়ে আসা হয়, আপনার লন্ডন থেকে মানে ইংল্যান্ড আমেরিকা থেকে টাকা পাম্পিং করে ওইখানে যে জমির দাম যত তার 4 গুণ 5 গুণ বেশি দাম দিয়ে জমি কিনে শেষ পর্যন্ত কিন্তু ফিলিস্তিনের তাদের বাড়িঘর থেকে কিন্তু পরবাসী হয়েছে। কাজে এই শিক্ষাটা আমাদের সেখান থেকে অবশ্যই গ্রহণ করতে হবে। সব মিলিয়ে আমি যেটা বলি যে এখানে একটা ত্রিমুখী ঝামেলার মধ্যে কিন্তু বাংলাদেশ পড়ে গেছে। একটা হলো ইন্ডিয়ার চাপ, 2 নম্বর হলো আমাদের ক্ষমতা লোভী কিছু রাজনৈতিক দল, তারা চাচ্ছে যে একটা মানে কোনোভাবে একটা জ্যান ত্যান করে একটা ইলেকশন হয়ে যাক, আমরা ক্ষমতায় আসি, যার জন্য তারা শাহাবুদ্দিন চুপ্পুকেও রাখতে চায়, কনস্টিটিউশনকেও রাখতে চায়, 72-এর কনস্টিটিউশনকে রাখতে চায়, ইসকনকেও রাখতে চায়, এইসব আর কি। সাইবুল সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে পুনরায় সুযোগ দেওয়ার জন্য। এখানে নরেন্দ্রনাথ মজুমদার একটা কথা জিজ্ঞেস করছিলেন যে ইসকনকে কেন নিষিদ্ধ করা হচ্ছে না। অ্যাকচুয়ালি এখানে দুটো জিনিস আছে, যে সনাতনী হিন্দু যখন বলে ইসকনকে নিষিদ্ধ করেন, কারণটা হলো ইসকন কিন্তু এই সনাতনী হিন্দু ধর্মের বিরুদ্ধে। এই কলকাতায় এটা করতে পারেনি, কারণটা হলো যে এটা তাকে ওই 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 আমেরিকায় গিয়ে এটা করতে হয়েছে। কাজেই এটা সনাতনীরা কিন্তু এটাকে সমর্থন করে না। এক। 2 নম্বর হলো
টক শোতে আছে।
রাজনৈতিকভাবে যখন একটা জিনিসকে ডিল করা হয় তখন সেটা পাবলিকের উপরে ছেড়ে দেওয়া হয়। পাবলিক ওপিনিয়ন কি হচ্ছে, পাবলিক ওপিনিয়ন যদি একেবারে বিরুদ্ধে চলে যায় তখন সরকার ন্যাচারালি ওইটার উপরে ভিত্তি করে সিদ্ধান্ত দেয়। আমার মনে হয় এই সরকার হয়তোবা পাবলিক ওপিনিয়নটা, পাবলিক রিয়াকশনটা দেখছেন আর কি, কি করা উচিত, এবং এই চিন্ময় কৃষ্ণ দাস তার কি হচ্ছে, সেখানে কি রিয়াকশন হচ্ছে, এই সবগুলো মিলেই। আর সবচেয়ে বড় কথা হলো ভারতের একটা ইনভলভমেন্ট এখানে আছে, যেহেতু চিন্ময়ের ব্যাপারে ভারত উদ্বেগ প্রকাশ করেছে, কাজে আমার মনে হয় ডক্টর ইউনূসের সরকার যথেষ্ট সাবধানতা অবলম্বন করবেন এইসব সিদ্ধান্তের ব্যাপারে। এটাই কিন্তু কাম্য। কাজেই এটা নিষিদ্ধ হোক বা নাই হোক, সিদ্ধান্তে অবশ্যই দেরি হবে নেওয়ার ব্যাপারে। একটা জিনিস আমি এখানে লক্ষ্য করেছি, ইসকনের বাড়বাড়ন্ত কিন্তু দুইটা জায়গায়, একটা হলো চিটাগং ডিভিশনে আর একটা হলো রংপুর ডিভিশনে। আপনি খেয়াল করে দেখেন রংপুরে এবং চিটাগংয়ে কিন্তু এদের এটা বেশি, তৎপরতা বেশি। এখন অনেকেই বলেন যে তারা ভারতের হয়ে এখানে একটা এজেন্ডা বাস্তবায়ন করছে, সেটা হলো চিটাগংকে আলাদা করা বাংলাদেশ থেকে, যাতে উত্তর পূর্ব ভারতে পৌঁছতে তাদের সুবিধা হয়, এবং রংপুরকেও একটা সময় বাংলাদেশ থেকে আলাদা করার একটা পরিকল্পনা হয়তোবা সুদূর প্রসারী আছে, যে যাতে করে ওই যে চিকেন নেক যেটা ওদের, সেটা যেন সম্প্রসারিত হয় এবং উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগ দুই দিক থেকেই যেন সুবিধা হয়। তো এই বিষয়গুলো সম্বন্ধেও আমি সরকারকে অনুরোধ করব খতিয়ে দেখার জন্য খুব ভালোভাবে যে কেন এই দুই জায়গায় ওদের তৎপরতা এত বেশি। আর আরেকটা জিনিস, আমি সাধারণ যে মানুষ তাদেরকে আমি আহ্বান জানাবো, একটা কথা বলবো যে এই ইসকনের কাছে কোনো জমি যেন বিক্রি না করে। আমরা নিশ্চয়ই জানি 1948 সালে যখন ইসরায়েলে ইহুদিদেরকে নিয়ে আসা হয়, আপনার লন্ডন থেকে, মানে ইংল্যান্ড আমেরিকা থেকে টাকা পাম্পিং করে ওইখানে যে জমির দাম যত তার 4 গুণ 5 গুণ বেশি দাম দিয়ে জমি কিনে শেষ পর্যন্ত কিন্তু ফিলিস্তিনের তাদের বাড়িঘর থেকে কিন্তু পরবাসী হয়েছে। কাজে এই শিক্ষাটা আমাদের সেখান থেকে অবশ্যই গ্রহণ করতে হবে। সব মিলিয়ে আমি যেটা বলি যে এখানে একটা ত্রিমুখী ঝামেলার মধ্যে কিন্তু বাংলাদেশ পড়ে গেছে। একটা হলো ইন্ডিয়ার চাপ, 2 নম্বর হলো আমাদের ক্ষমতা লোভী কিছু রাজনৈতিক দল, তারা চাচ্ছে যে একটা মানে কোনোভাবে একটা জ্যান ত্যান করে একটা ইলেকশন হয়ে যাক, আমরা ক্ষমতায় আসি, যার জন্য তারা শাহাবুদ্দিন চুপ্পুকেও রাখতে চায়, কনস্টিটিউশনকেও রাখতে চায়, 72-এর কনস্টিটিউশন রাখতে চায়, ইসকনকেও রাখতে চায়, এইসব আর কি। এখানে আরেকজন খুবই বিদগ্ধ এবং বিজ্ঞ ব্যক্তি, তার সঙ্গে আমার সম্পর্ক খুবই ভালো, আমাদের ফরহাদ মজহার ভাই, তিনি, তার ছবি আমি দেখেছি এই চিন্ময় কৃষ্ণ দাসের সঙ্গে জড়িয়ে ধরে তার ছবি, এবং তিনি বলেছেন যে হিন্দুদের মনের দুঃখ, তাদের ব্যথা, এটা বুঝতে না পারলে আমরা রাষ্ট্র গঠন করতে পারবো না। এখন কথা হলো ভাই, ভারতের এখানে যদি এজেন্ট হয় মুসলমান এবং হিন্দু, এবং তারা যদি মূর্তি ভেঙে বাংলাদেশের মুসলমানের উপর দোষ চাপায়, তাহলে আমরা যাব কোথায়?
কাজে এগুলোকে সামনে রেখেই কিন্তু আমাদের রাষ্ট্র গঠন আমরা করেছি। আমাদের পতাকা আমরা পেয়েছি, আমরা একটা ভূখণ্ড পেয়েছি, 53 বছর তো আমরা চলছে, আমরা আছি। আমার মনে হয় এইসব ব্যাপারে মতামত দেওয়ার ব্যাপারে আমাদের খুবই সাবধান হতে হবে। এবং আমাদের এই যে ভূখণ্ড, এখানে আমরা আমাদের আধিপত্য, আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সব মিলেই আমরা একসঙ্গে আছি। তবে আমি মনে করি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান পরিষদে সেখানে আমাদের মুসলমানদেরও যুক্ত হওয়া উচিত বলে আমি মনে করি। করে একটা সামগ্রিক সার্বজনিক একটা সোসাইটি যাতে আমরা গঠন করতে পারি, আমাদের সেই দিকে মুখ করা উচিত বলে আমি মনে করি। অনেক ধন্যবাদ।
Bnp র নেতা তার স্ত্রীর শাড়ি পোড়াচ্ছে, ওটা কত নম্বর স্ত্রী আমি জানি না, 1 না 5, একটা শাড়ি পোড়াচ্ছেন। আরে মশাই, আমরা বাংলাদেশ থেকে বাণিজ্য হয় মাত্র 11.25 বিলিয়ন, আপনারা আছেন অনেক পিছনে 10-এর পরে। আমাদের অর্থনীতি আপনাদের উপর নির্ভর করে না। আর আমরা কি কি পাঠাই? কটন পাঠাই, আমরা ফুড ইন্ডাস্ট্রি অ্যানিমেল ফডার পাঠাই, আমরা এডিবল ভেজিটেবল পাঠাই, আমরা আলু থেকে, ডিম থেকে, পেঁয়াজ থেকে, আপনার এখানে এমন 97টা জিনিস আছে যার 97তম হচ্ছে ship, boat, other floating structure, নৌকো, লঞ্চের যন্ত্র, মেশিন, ওটাও ভারত দেয়। একদিনে শুধু পেট্রোপল বন্ধ করেছিলাম, 40 গাড়ি পেঁয়াজ গেছে পচে। একদিনে হালুয়া টাইট, এক্সপোর্টাররা ইম্পোর্টাররা বলছে সবাই হিন্দু, সবাই হিন্দুদের বাঁচাতে চায়। বলছে দাদা 7টা দিন আটকে দিতে পারলে না, এদের অবস্থা কি হবে দেখবে, ইউনুসের চামড়া তুলে নিয়ে আসবে বাংলাদেশের লোক গিয়ে, আপনাদের কিছু করতে হবে না, করব আমরা। আরে রাজনীতি পরে হবে, আগে তো হিন্দুর বাচ্চা, আগে তো আমাদের সব হিন্দুকে এক হতে হবে। মহারাজরা।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।